স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ইউক্রেনে চারশো সত্তর ড্রোন ও আটচল্লিশ মিসাইল হামলা, নিহত উনিশ। দিল্লি বিস্ফোরণের দায়ের শিকার পাকিস্তানের, ওরা দেহ গুনতে পারছে না, বলছেন প্রাক্তন পাক মন্ত্রী। ভারত পাকসহ আটটি যুদ্ধ থামিয়েছে, ফের কৃতিত্বের দাবি ট্রাম্পের। বাংলাদেশিদের সুখবর দিল ভারত। লেবাননের একাধিক জায়গায় ইসরায়েলের বিমান হামলা। হোয়াইট হাউসে সৌদি যুবরাজকে লাল গালিচায় উষ্ণ অভ্যর্থনা ট্রাম্পের। মামদানি ভারতীয়দের ঘৃণা করেন, বিস্ফোরক দাবি ট্রাম্প পুত্র এরিকের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। ইউক্রেন জুড়ে রুশ ড্রোন ও মিসাইল হামলায় অন্তত উনিশ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। দেশটির জাতীয় পুলিশ জানায়, স্থানীয় সময় বুধবার ভোরে চালানো এই সমন্বিত হামলায় পশ্চিমাঞ্চলীয় লভিভ ও তের্নোপিল সহ বিভিন্ন এলাকায় বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলার সময় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তুরস্ক সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি আশা করছেন এই সফরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে স্থবির হয়ে পড়া আলোচনাকে আবারও সচল করা যাবে। সোশ্যাল ভিডিও দেওয়া এক পোস্টে জেলেন্সকি বলেন, নাগরিক জীবনের ওপর প্রতিটি বর্বর হামলা দেখিয়ে দিচ্ছে রাশিয়ার ওপর চাপ এখনও যথেষ্ট নয়। কার্যকর নিষেধাজ্ঞা ও ইউক্রেনকে প্রয়োজনীয় সহায়তায় পরিস্থিতি বদলাতে পারে। তিনি আরও জানান, হামলায় রাশিয়া চারশো সত্তরটির বেশি ড্রোন এবং আটচল্লিশটি মিসাইল ব্যবহার করেছে। বুধবার সকাল থেকে পুরো ইউক্রেনে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। বিস্ফোরণে লভিভ ও তের্নোপিল শহর কেঁপে ওঠে। তের্নোপিলে অন্তত উনিশ জন নিহত ও চোদ্দ শিশুসহ মোট চৌষট্টি জন আহত হয়েছেন বলে টেলিগ্রামে এক বিবৃতিতে দেশটির জাতীয় পুলিশ জানিয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানায়, হামলায় একাধিক অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে হয়েছে। ক্ষতিগ্রস্তের পূর্ণাঙ্গ চিত্র এখনও জানা যায়নি। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়, তের্নোপিলে একটি বহুতল আবাসিক ভবনে মিসাইল আঘাত হেনে। স্থানীয় এক বাসিন্দা রয়টার্সকে জানান, হামলার সময় লভিভ শহরেও ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট ঘটে। লভিভের আঞ্চলিক গভর্নর ম্যাক্সিম কোজিৎস্কি বলেন, হামলায় একটি জ্বালানি স্থাপনা এবং একটি শিল্প এলাকায় আঘাত আনা হয়েছে, যদিও হতাহতের ঘটনা ঘটেনি। ইউক্রেনীয় সংবাদ মাধ্যমে প্রচারিত ছবিতে দেখা যায়, টের্নোপিলের এক এক টাওয়ার ভবনের ওপরের তলাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর ধোঁয়ার স্তম্ভের ভেতর আগুনের শিখা জ্বলছে। উত্তর পূর্বাঞ্চলীয় খারকিভেও রাতের এই হামলায় অন্তত ছত্রিশ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, সেখানে দশটির বেশি অ্যাপার্টমেন্ট ভবন, একটি স্কুল, একটি সুপারমার্কেট এবং একটি অ্যাম্বুলেন্স সাবস্টেশন সহ বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে।
দিল্লি বিস্ফোরণের নেপথ্যে যে পাকিস্তানের হাত রয়েছে তার আভাস আগেই মিলেছিল, এবার তাতেই শিলমোহর পড়ল। হামলার দায় স্বীকার করল প্রাক্তন পাকমন্ত্রী আনওয়ারুল হক। সম্প্রতি তার একটি ভিডিও ভাইরাল হয়েছে। নয়াদিল্লিকে হুঁশিয়ারি দিয়ে সেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আমি আগেই বলেছিলাম, যদি আপনারা বালোচিস্তানের রক্ত ঝরাতে থাকে তাহলে আমরা লালকেল্লা থেকে কাশ্মীর সমস্ত জায়গায় হামলা চালাবো। আল্লাহর কৃপায় আমরা এটা করেছি, ওরা এখন দেহ গুনতে পারছে না। আনবারুলের এই মন্তব্যের পরই স্পষ্ট হয়ে গিয়েছে দিল্লি বিস্ফোরণের নেপথ্যে রয়েছে পাকিস্তান। প্রসঙ্গত, বালোচিস্তানে অস্থিরতার জন্য পাকিস্তান এর আগে একাধিকবার ভারতকে দায়ী করেছে। ইসলামাবাদের এই ভিত্তিহীন দাবি বারবার প্রত্যাখ্যান নয়াদিল্লি, কিন্তু তাও থামার লক্ষণ নেই পাকিস্তানের। উল্লেখ্য, দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ দেশজুড়ে একাধিক জায়গায় তল্লাশি ও ধরপকড় শুরু করেছে। তদন্তে নেমেই শ্রীনগর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, যারা বেশিরভাগই কাশ্মীরের। শুধু তাই নয়, বিস্ফোরণের দুই ষড়যন্ত্রীকেও গ্রেপ্তার করেছে এনআইএ। পাশাপাশি তদন্তকারীদের স্ক্যানারে রয়েছে হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ও। একে একে সামনে আসছে দেশে ছড়িয়ে থাকা জৈশ ই মোহাম্মদের হোয়াইট কলার টেররের ভয়াবহ তথ্য। নয়াদিল্লি একাধিকবার তার দাবি খারিজ করেছে, কিন্তু তাও থামার লক্ষণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এবার ওভাল অফিসে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সলমনের সামনে ভারত পাক সংঘর্ষ বিরতির কৃতিত্ব দাবি করলেন তিনি। শুধু তাই নয়, ভারত পাক সহ বিশ্বের মোট আটটি যুদ্ধ থামানোর দাবিও করছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, আমি আটটি যুদ্ধ থামিয়েছি, আরও একটি যুদ্ধ থামাবো, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। যুদ্ধটি এতদিন চলবে এটা আমার ধারণার বাইরে ছিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আমার একটু একটু অবাক লাগছে, কিন্তু আমরা ভারত ও পাকিস্তানের সংঘর্ষ থামিয়েছি। তিনি আরও বলেন, আমি খুবই গর্বিত, এই ওভাল অফিসেই সবকিছু ঘটেছে। কখনো রাষ্ট্রপ্রধানদের সঙ্গে ফোনে কথা হয়েছে, আবার কেউ কেউ সশরীরে এখানে এসেছেন এবং শান্তি চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রসঙ্গত, ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে ট্রাম্পের এই দাবি প্রথম নয়। সংঘর্ষ বিরতির দিন থেকেই এই বিষয়ে কৃতিত্ব দাবি করে আসছেন তিনি। যদিও ভারত সরকারের একাধিক প্রতিনিধি, এমনকি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত দ্বিপাক্ষিক যুদ্ধবিরতির কথাই বলেন, তৃতীয় পক্ষ মধ্যস্থতা করেননি বলেও জানান। এমনকি ফোনেও ট্রাম্পকে সে কথা সরাসরি স্পষ্ট করে দেন মোদী। কিন্তু তাও থামার লক্ষণ নেই মার্কিন প্রেসিডেন্টের। সম্প্রতি রাষ্ট্রসংঘের সভায় যোগ দিয়েও একই দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, ইসরায়েলের সংসদে দাঁড়িয়েও একই দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, সীমিত মানব সম্পদ ও সক্ষমতার মধ্যেও বাংলাদেশের জন্য ব্যবসায়িক ভিসা ইস্যু করার কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। জরুরি প্রয়োজনের আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত প্রক্রিয়ায় করা হচ্ছে। রাজধানীর বারিধারায় ভারতীয় হাইকমিশন প্রাঙ্গণে আয়োজিত নেটওয়ার্কিং ও জ্ঞান বিনিময় অনুষ্ঠান ফার্মা কানেক্টে তিনি এ কথা বলেন। অনুষ্ঠানে বাংলাদেশের শীর্ষ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোর উদ্যোক্তা ও কর্মকর্তারা অংশ নেন। দীর্ঘদিন ধরে ভারতীয় ভিসা পেতে যে জটিলতার মুখোমুখি হতে হচ্ছে, তা দ্রুত দূর করার আহ্বান জানান তারা। পাশাপাশি দু দেশের মধ্যে সড়কপথে পণ্য পরিবহন আরও সহজীকরণেরও দাবি করেন তারা। ভারতের বিশ্ববিখ্যাত ফার্মাসিউটিক্যাল মেলা সিপিএইচআই পিএমইসি ইন্ডিয়া দু হাজার পঁচিশে বাংলাদেশের অংশগ্রহণ সামনে রেখে এ আয়োজন করা হয়। আগামী পঁচিশ সাতাশ নভেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে এ প্রদর্শনী। অনুষ্ঠানে হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সক্ষমতার সীমাবদ্ধতার কারণে কিছু ভিসা আবেদন কেন্দ্রে সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছিল। তবে এখন সীমিত কর্মী দিয়েই প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক ভিসা ইস্যুর কাজ পুনরায় শুরু হয়েছে। তিনি বলেন, ব্যবসায়িক ভিসা আবার ইস্যু করা হচ্ছে। জরুরি ভিসা আবেদনগুলো আমরা দ্রুত প্রক্রিয়ায় করার চেষ্টা করছি। ব্যবসায়িক ভিসার প্রয়োজন হলে আবেদনকারীরা হাইকমিশনের অর্থনৈতিক ও বাণিজ্য সচিবের সঙ্গে যোগাযোগ করলে সুবিধা পাবেন বলেও জানান হাইকমিশনার। বাংলাদেশ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মুক্তাদির বলেন, ফার্মা কানেক্টের মতো উদ্যোগ দুদেশের মধ্যে প্রযুক্তি হস্তান্তর, গবেষণা ও উন্নয়ন সহযোগিতা এবং সাপ্লাই চেইন সংযুক্তিকরণ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, বাংলাদেশি কাঁচামাল শিল্প বাড়ছে, ভারত এক্ষেত্রে আরও অগ্রসর। স্থল সীমান্ত থাকার কারণে ভারত থেকে কাঁচামাল আমদানি করলে আমরা আরও প্রতিযোগিতামূলক হতে পারি। অ্যাসোসিয়েশনের মহাসচিব ডাক্তার জাকির হোসেন বলেন, ভিসা জটিলতার কারণে এবছর সিপিএইচআইপিএমইসিতে বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক প্রতিনিধি যেতে পারছেন। তিনি জানান, সাধারণত কয়েকশো পেশাজীবী অংশ নিলেও এবার মাত্র আট তিনজন আবেদন করেছেন। ব্যবসায়িক ভিসার প্রক্রিয়া আরও সহজ করার অনুরোধ জানিয়ে আবেদনকারীদের বিশেষ বিবেচনায় নেওয়ার আহ্বান জানান ডাক্তার জাকির হোসেন।
লেবাননের বিভিন্ন জায়গায় নতুন করে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বুধবার উনিশ নভেম্বর দক্ষিণাঞ্চলের দেইর কিফা এবং চেহর গ্রামে বিমান থেকে বোমাবর্ষণ করা হয় বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। এই হামলার আধা ঘণ্টা আগে সতর্কতা দিয়েছিল ইসরায়েল। তারা বলেছিল, এসব জায়গায় সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হবে। তবে আদৌ হিজবুল্লাহর অবকাঠামোর ওপর হামলা চালানো হয়েছে কিনা এই নিয়ে সন্দেহ আছে।
লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলি। এর আগে গত রোববার লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘের নিযুক্ত শান্তিরক্ষী বাহিনীর সদস্যদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি বাহিনীর এই কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে মন্তব্য করেছিল জাতিসংঘের শান্তিরক্ষা মিশন। গত বছরের শেষ দিকে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তারা লেবাননে হামলা অব্যাহত রেখেছে। দখলদাররা দাবি করে হিজবুল্লাহ চুক্তি লঙ্ঘন করে নিজেদের সংগঠিত করার কাজ করছে, যদিও শুরু থেকেই হিজবুল্লাহ এ অভিযোগ অস্বীকার করে আসছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে এতে যোগ দেয় হিজবুল্লাহ। প্রথম দিকে তারা বিক্ষিপ্ত হামলা চালায়, কিন্তু পরবর্তীতে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়, যা যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়েছে। তবে লেবাননে ইসরায়েলের হামলা এখনও অব্যাহত আছে। যেমন খদ্দের তেমন কদর। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতি উচ্ছ্বাস আর নজিরবিহীন অভ্যর্থনায় সেই সত্যটি আবার স্বতঃসিদ্ধ করে তুলল। প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যুবরাজ সালমানই একমাত্র ভাগ্যবান অতিথি, যার আপ্যায়নে আতিথেয়তার অতিশয়োক্তির ছাপ পড়েছে হোয়াইট হাউসে। মাথার ওপরের আকাশ থেকে অন্দরমহলের আয়োজন সবখানেই ছিল মন ভোলানোর চমক। রাষ্ট্রপ্রধান না হয়েও মঙ্গলবার যে সম্মান তাকে দিয়েছেন ট্রাম্প, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইউরোপের পরমাণু শক্তিধর কোনো রাষ্ট্রপ্রধানের কপালেও তা জোটেনি। কিন্তু কেন এই আপ্যায়ন অতিরঞ্জন? মহা আড়ম্বরে সেই কারণও উঠছে ইউরোপ, আরব সহ গোটা পৃথিবীর আকাশে। এক ট্রিলিয়ন ডলারের বাণিজ্য চুক্তি প্রতিশ্রুতি, যা বিশ্বশাসনে নয়া জোয়ার সৃষ্টি করবে মার্কিন অর্থনীতিতে। Reuters, C B S news. মূলত এই এক ট্রিলিয়ন ডলার চুক্তিকে কেন্দ্র করেই এদিন ভিন্ন সাজে মেতে ওঠে হোয়াইট হাউস। জাঁকজমক আয়োজনে কোনো কমতি রাখেননি ট্রাম্প। লাল গালিচা থেকে শুরু করে তোপধ্বনি, অশ্বারোহী বাহিনী, এমনকি সামরিক ব্যান্ডের পসরা সাজিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পুরো হোয়াইট হাউস জুড়ে দেখা যায় যুক্তরাষ্ট্র সৌদি পতাকা। ট্রাম্প ও সালমানের করমর্দনের পরপরই হোয়াইট হাউসের মাথার ওপর গার্ড অফ অনার দেয় একসাথে ছয়টি এফ থার্টি ফাইভ ও এফ সিক্সটিন যুদ্ধবিমান। সেগুলো ভি আকৃতিতে মাথার উপর দিয়ে উড়ে যায়। মঙ্গলবার হোয়াইট হাউসে পৌঁছান যুবরাজ সালমান। তার আগেই সাউথ লনের ফটকের সামনেই লাল গালিচায় দাঁড়িয়েছিলেন ট্রাম্প। গাড়ি থেকে নামতেই দুই পা এগিয়ে তার সঙ্গে করমর্দন করেন ট্রাম্প। সাউথ লনের সামনে সে সময় সৌদি পতাকাবাহিত কালো ঘোড়ার আনুষ্ঠানিক শোভাযাত্রা পুরো অনুষ্ঠানটিকে আরও বর্ণাঢ্য করে তোলে। এরপর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে হোয়াইট হাউস ঘুরিয়ে দেখান প্রেসিডেন্ট। যুবরাজকে রোজ গার্ডেনের পাশে প্রেসিডেন্টদের নবনির্মিত প্রতিকৃতি গ্যালারি দেখাতে নিয়ে যান। এরপর ওভাল অফিসে দ্বিপাক্ষিক বৈঠক এবং ইস্ট রুমে মধ্যাহ্নভোজন। সন্ধ্যায় আরও একবার লাল গালিচা অভ্যর্থনা জানানো হয় এমবিএস খ্যাত সৌদি রাজ পরিবারের সবচেয়ে ক্ষমতাধর এই যুবরাজকে।
সে সময় ট্রাম্প ছিলেন কালো টাক্সেডো এবং বো টাই পরিহিত এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প পরেছিলেন স্ট্র্যাপলেস পান্না সবুজ গাউন। ক্রাউন প্রিন্সকে নিয়ে যাওয়া হয় ইস্ট রুমে, যেখানে তার সম্মানে আয়োজন করা হয়েছিল আড়ম্বরপূর্ণ ক্যান্ডেল লাইট ব্ল্যাক টাই ডিনারের। সচরাচর ট্রাম্প রাষ্ট্রপ্রধানদের আপ্যায়নে এমন মহৎ ধুমধামের ডিনার পার্টি করেন না, কিন্তু সালমানের মন জয়ে এখানে ব্যতিক্রম ছিলেন তিনি। ঐতিহাসিক ওই ব্ল্যাক টাই ডিনারে ইলন মাস্ক, ক্রিস্টিয়ানো রোনাল্ডো সহ বিশ্বের একশো কুড়ি জন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে তিরিশ জন ছিলেন সৌদি প্রতিনিধি। ব্ল্যাক টাই ডিনারে পরিবেশন করা হয়েছিল বিলাসবহুল তিন পদের খাবার। অতিথিদের দেওয়া হয় ক্র্যানবেরি রেলিশ ও ব্রাউন বাটার ক্রিম সহ হানিনাট স্কোয়াশ স্যুপ। প্রধান খাবারের মধ্যে আরও ছিল pistachio crusted rack of lamb। এটি মিষ্টি আলুর পিউরে ও আনারের জুসের সঙ্গে পরিবেশন করা হয়। ডেজার্ট ছিল আরও লোভনীয়। মিষ্টিতে মূলত দুটি আইটেম পরিবেশন করা হয়, সেগুলো হলো কুভার্চার চকলেট মুস পিয়ার এবং মোলায়েম ভ্যানিলা আইসক্রিম। দু হাজার আঠারো সালে ইস্তানবুলের সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগগিকে হত্যার পর থেকে এটিই সালমানের প্রথম যুক্তরাষ্ট্র সফর। অভিযোগ উঠেছিল সালমানই খাশোগগিকে হত্যার মূল হোতা। ফলে যুক্তরাষ্ট্রে সালমানের এমন অভ্যর্থনায় হতাশ মানবাধিকার সংগঠনগুলো। তবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, প্রিন্স সালমান এ হত্যাকাণ্ডের বিষয়ে কিছুই জানেন না। ওভাল অফিসে ট্রাম্প বলেন, সালমান তার খুব ভালো বন্ধু এবং মানবাধিকার বিষয়ে তার কাজ প্রশংসনীয়। ডন এর নির্বাহী পরিচালক সারা লিয়া হুইটসন বলেন, সালমানের বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনার পরও হোয়াইট হাউসে এমন উচ্চ পর্যায়ে স্বাগত পাওয়া অসাধারণ রাজনৈতিক পরিবর্তন।
জোহরান মামদানি একজন সমাজতান্ত্রিক কমিউনিস্ট। তিনি ভারতীয়দের ঘৃণা করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে চান। শুধু তাই নয়, তিনি ইহুদিদেরও ঘৃণা করেন। এমনটাই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প। তিনি বলেন, বামপন্থী নেতা হিসাবে মামদানির উত্থান নিউ ইয়র্কের পতনের ইঙ্গিত দেয়। অতি বামপন্থী নীতিগুলি আমেরিকার প্রধান শহরগুলিকে ধ্বংস করছে। মেয়র হিসাবে তার উচিত পরিষ্কার এবং নিরাপদ রাস্তাঘাট, যুক্তিসঙ্গত কর ইত্যাদি মৌলিক বিষয়গুলির উপর মনোনিবেশ করা, কিন্তু তিনি সরকারি বিষয়ে হস্তক্ষেপ করছেন এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছেন। এরপরই তিনি বলেন, মামদানি একজন সমাজতান্ত্রিক কমিউনিস্ট, তিনি ভারতীয়দের ঘৃণা করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে চান। ইহুদিদেরও। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জয়ী হয় ইতিহাস গড়েছেন স্বনামধন্য পরিচালক মীরা নায়ারের পুত্র তথা ডেমোক্র্যাট নেতা মামদানি। আগামী এক জানুয়ারি নিউ ইয়র্কের মেয়র হিসাবে শপথ নেবেন তিনি। মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র। পাশাপাশি নিউ ইয়র্কের গত একশো বছরের ইতিহাসে চৌত্রিশ বছর বয়সী মামদানি হবেন কনিষ্ঠতম মেয়র। প্রসঙ্গত, মামদানির জন্ম উগান্ডার কাম্পালায়। তার বাবা বিখ্যাত লেখক মাহমুদ মামদানি। তিনি মুম্বাইতে জন্মগ্রহণ করেছিলেন।
অন্যদিকে জোহরানের মা হলেন স্বনামধন্য চিত্র পরিচালক মীরা নায়ার। জন্মের কিছু বছর পর মামদানি নিউ ইয়র্কে চলে যান। বর্তমানে তিনি নিউ ইয়র্কের কুইন্সের বাসিন্দা। এই কুইন্স শহরে প্রচুর সংখ্যক বাংলাদেশের বাস। সেখানে থাকতে থাকতেই বাংলা ভাষা রপ্ত করেছেন মামদানি। সমাজ মাধ্যমের নির্বাচনী প্রচারে তাকে বাংলা ভাষাতেও কথা বলতে দেখা গিয়েছিল। সস্তায় খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, নিউ ইয়র্কের বাসিন্দাদের জন্য এই তিন প্রতিশ্রুতিই দিয়েছিলেন মামদানি। তিনি ঘৃণা করেন।